যিনি বাংলাদেশের রাজনীতিতে আসার পূর্বেই নিজের জানান দিয়েছিলেন, নিজের পরিচয় দিয়েছেন, ছাত্র সাবেক ফুটবলার, সারা বাংলাদেশের মানুষের ঐক্যের প্রতীক, আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন। ঢাকা শহরে আমরা যারা রাজনীতি করি, উত্তর দক্ষিণ নয়, ঢাকা শহরে পঞ্চাশটি থানা আছে। এই পঞ্চাশটি থানার নেতৃবৃন্দর মাথার মুকুট আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেবের বিরুদ্ধে একটি গোষ্ঠী, একটি ষড়যন্ত্রকারী মহল, একটি কুচক্রী মহল যে কুৎসা ছড়াচ্ছে, যে মানহানিকর কথা বলছে, তার প্রতিবাদে আজকের এই সভার বিপ্লবী সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় নেতা আব্দুল হক ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা মোস্তফা জামান সহ ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, পল্লবী রূপনগর এলাকার আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমিনুল হক কিন্তু একটি প্রতিষ্ঠান, আমিনুল হক এখন আর কোনো ব্যক্তি নয়। কাজেই আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম ষড়যন্ত্র করা হয়, আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম কুচক্রি করা হয়, আমিনুলের বিরুদ্ধে যদি মান মানহানিকর কোন বক্তব্য দেওয়া হয়, আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন মিথ্যা অপবাদ দেওয়া হয়, সারা ঢাকা শহর সহ সারা বাংলাদেশের মানুষ আজকে ফেসে উঠেছে। আমি বিশ্বাস করি যারা আমিনুল হকের বিরুদ্ধে এই অপপ্রচার করবে তাদের সমূলে নির্মূল করা সময়ের ব্যাপার মাত্র। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ঢাকা শহরে আওয়ামী লীগ মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ঢাকা শহরে ফেসিবাদ মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ওই খুনি হাসিনা বাংলাদেশের মস্তক থেকে পালিয়েছে। আমরা বিশ্বাস করি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলাদেশে, তার যে সিপাহ সালার আছে তার ভিতরে আমিনুল হক একজন এবং অন্যতম। কাজেই আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম অপপ্রচার চালানো হয়, বিএনপির একজন নেতা কর্মীও বসে থাকবে না। আমিনুল হকের বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপি পরিবারের বিরুদ্ধে বলা, আমিনুল হকের বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপির বিরুদ্ধে বলা। কাজেই যারা এই সমস্ত কুচক্রি করছেন, যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র করে মনে করেন ওই আমিনুল হকের আমিনুল হকের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে যারা মনে করেন যে আপনারা যদি ফেসবুকে দু একটি কলম লেখেন, আপনারা যদি সংবাদ সম্মেলনে দু একটি কথা বলেন, আমিনুল হক মাটির নিচে নেমে যাবে, কোথায় স্বর্গে বাস করছেন? আমিনুল হক যদি চোদ্দ হাত গর্ত ঢোকে, আমিনুল হককে বাংলাদেশ জাতীয় দলের নেতাকর্মীরা মাথায় তুলে রাখবে। আমি বলতে চাই, ভালো কাজ করার সুযোগ দেন, ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করেন। কোন ব্যক্তি যদি খারাপ করে তার বিরুদ্ধে বলবেন, বলার অধিকার সবার আছে, এখানে সাংবাদিক বাইরে আছে। আমিনুল হকের যে অবস্থান, আমিনুল হক যে ন্যায় নীতি নিয়ে কাজ করে, আমিনুল হক বিএনপির যে আস্থা নিয়ে কাজ করে, আমিনুল হকের কাছে এই ছোট ষড়যন্ত্র তুচ্ছ বলে আমি মনে করি। আমি যে ঘটনার আবির্ভাব হয়েছে সেটা বলতে চাই। চোদ্দ চোদ্দ এপ্রিল একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে, একটি বেগঠিত ঘটনাকে কেন্দ্র করে আপনারা যে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন, সেটার অতি সত্বর আপনাদের মুখ উন্মোচিত হবে। বন্ধুরা আমার, আমরা ওই এনসিপির নামে যারা এখন ঢাকা শহরে চলে, সারা বাংলাদেশে চলে, আমি ছোট্ট একটি কথা বলে সেটা আমরা প্রমাণ দিতে চাই। আমরা পহেলা বৈশাখের প্রোগ্রামে।